সো গাইস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা আমি শুরু করেছি সুন্দর ফুল দিয়ে। এই ফুল দিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম যাতে জীবনটা ফুলের মতো সুন্দর হয় সবার। তো দেখো, এটা হচ্ছে আমার টাইম ফুলের গাছ। তো টাইম ফুলের গাছ, এখানে দুরকম টাইম ফুল আছে। এই একটা কালার, অসাধারণ কালার, ফুলটা কি সুন্দর না? আবার দেখো এই একটা কালার, রানী কালার, যেটা আমি প্রথমেই ভিডিওর শুরুতেই দেখিয়ে দিয়েছি। কত সুন্দর কালার, এটা হচ্ছে কড়ি। তো এত সুন্দর টাইম ফুল, এটা কিন্তু টাইমে টাইমে ফোটে। অনেকেই জানে টাইম ফুলটা, অনেকেই জানে। অনেক সুন্দর লাগছে কালারটা। তো আমি ভিডিও করলাম, কেমন লাগছে তোমাদের। আজকে আমি দেখাবো তোমাদের যে ছাদে আমি কি কি গাছ লাগিয়েছি। এটা হচ্ছে যেমন টাইম ফুল, প্রতিদিন আমার সকাল বিকেল জল দিতে হয়, যার জন্য এতগুলো ফুল ফুটেছে। এই দেখো। আর এটাকে আমার ঠিক করতে হবে, মানে একটু ভালো করে কেটে কুটে সুন্দর করে সেটিংস করতে হবে গাছটাকে, না হলে একটু এলোমেলো এলোমেলো হয়ে গেছে। দেখো কিন্তু অসাধারণ ফুল ফুটেছে, একটু এলোমেলো হলেও কিন্তু ভালো লাগছে ফুলগুলো, তাই না? আর এদিকে দেখো একটা লঙ্কা, এটা হচ্ছে মানে লঙ্কা গাছটা অন্যের বাড়ি থেকে এনে মানে দানা এনে দিয়েছি। এটাকে কি অনেকে বলে ঘিত লঙ্কা, আর অনেকে বলে মুম্বাই নাকি বোম্বাই লঙ্কা। যাই হোক, এখনও হয়নি, গাছটা পরিচর্যা করা হচ্ছে, গাছটা এইভাবে হয়েছে। এই যে গাছে ফুলও চলে এসছে, এই দেখো, এই যে ফুলও চলে এসছে। এটা এক ধরনের একটা গাঁদা ফুল। গাঁদা ফুলটা কি আমি আজকে ফার্স্ট টাইমই দেখলাম, কি গাঁদা বলে জানি না, একটু একটু অন্যরকম গাঁদা ফুলটা। দেখো একটুখানি অন্যরকম গাঁদা ফুলটা, কিন্তু সুন্দর। আর এটা তো এর আগে অনেকবার তোমরা দেখেছো ওই ফুলটা। আজকে তোমাদের শুধু ফুলই দেখাবো আমি, কারণ আজকে আমার ছাদে অনেক ধরনের ফুল ফুটেছে, সেই কারণে ভিডিওটা করা। এই দেখো, এটা হচ্ছে লক্ষ্মী, আর এগুলো হচ্ছে গাঁদা ফুল। দেখো অনেক সুন্দর গাঁদা ফুলগুলো। আর এখানে দেখো নয়নতারা, দু রকমের নয়নতারা আছে। এই যে দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালারের, আর এটা হোয়াইট। আর মাঝখানে দেখো তুলসী। তো ফুল তো পুজো করতে লাগে, পাশাপাশি কিন্তু তুলসী পাতাও লাগে। তুলসী পাতা ছাড়া কিন্তু পুজো হয় না। ফুল আমার ভীষণ ভালো লাগে, তো আমি যখন সকালে ঘুম থেকে উঠে ফুল দেখি তখন আমার কিন্তু ভীষণই ভালো লাগে। এই দেখো, এটা একটা আলাদা গাঁদা ফুল। আর এরকম সময় গাঁদা ফুল আমার ছাদে বা আমার কিন্তু খুবই আনন্দ লাগছে। বলেছিলাম প্রথমেই যে আজকে শুধু তোমাদের ফুলই দেখাবো। এই একটা ফুল দেখো, অনেক সুন্দর ফুলটা। এই ফুলটা কি ফুল বলে আমি কিন্তু জানি না, তবে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি এই গাছটা এনেছিলাম আমার বাপের বাড়ি থেকে, মানে গাছের চারাটা। দেখো একটা মেসলার মধ্যে অনেকগুলোই মানে গাছ দেওয়া আছে, ফুল গাছ। এখানে আজকে কিন্তু অনেকগুলোই ফুটেছে।
অনেকগুলো ফুল ফুটেছে, ঠিক আছে? এই দেখো, এই একটা ডাল বেরিয়েছে, অনেকগুলো কিন্তু ফুল ফুটেছে। আর এই একটা জবা ফুল পিঙ্ক কালারের, এই জবা ফুলের ভিডিও আমি আগে অনেক দিয়েছি, এর আগে আমি অনেক দিয়েছি। আজকে কিন্তু তিনটে ফুটেছে, একটা নয় দুটো নয় তিনটে। হ্যাঁ, তো এই ছিল আজকে ফুলের ভিডিও, ফুল গাছের ভিডিও। আর এই দেখো ফল, আম গাছে ফল হয়েছে, মানে আম হয়েছে, আম গাছে ফল মানে আম হয়েছে। আর এটা অন্যের বাড়ির আম গাছ, এর আগেও দেখিয়েছি, অন্যের বাড়ির গাছের ভিডিও একটু করে নিলাম। আর এই দেখো, তো আবার একটু দেখিয়ে দিলাম, গাছগুলো জল দিয়েছি। আর এখানে একটা দিয়েছি আমি কুমড়ো গাছ, কুমড়ো কবে হবে আমি জানি না। তো এই দেখো, এগুলোকে আবার আমার শাশুড়ি মা এগুলো দিয়ে রেখেছে যাতে কুমড়ো গাছটা ছাদে গরমে যাতে নষ্ট না হয়ে যায়। তো আজকের ভিডিওটা এটাই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো বিদায় বন্ধু, বিদায়, চলো টাটা। ফুলগুলো কিন্তু অসাধারণ লাগছে। আর এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমার ছাদ।